তুলসী মাতার অপমানকারী সরকার। ভারত মাতা কে।
সব দুনিয়ার হিন্দু, হিন্দু বিরোধী সরকার।
পশ্চিমবাংলার পুলিশকে ট্রেন্ড করে দেওয়া হয়েছে যাতে তৃণমূলের যে জেহাদি জঙ্গি দেশ বিরোধী মুসলিম নেতারা আছে, যারা যারা কমপ্লিটলি গুন্ডামি করে এলাকা দখল করছেন, মমতার জন্য টাকা তুলছেন আর ভোট লুট করছেন, তাদেরকে সমর্থন করতে। কালকেও যা হয়েছে মহেশতলায়, এটা হয়েছে হিন্দু দেখে। এর কারণ মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ নেতা মন্ত্রী ফিরহাদ হাকিম পাকিস্তানের ডন পত্রিকাকে এনে ওখানে নিয়ে গিয়ে বলেন, ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়। মমতা ব্যানার্জির মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী রামলীলা ময়দানে দাঁড়িয়ে বলেন, 2000 করে লোক বসাবো জেলাতে, তারপরে 15 মিনিটে কলকাতাকে টাইট করব। এরাই তো ফেস। কাজী মাসুম আক্তাররা ফেস নয়, আইপিএস নজরুল ইসলামরা ফেস নয়। ফেস হচ্ছে কারা? ফিরহাদ হাকিম, শওকত মোল্লা, সিদ্দিকুল্লাহ চৌধুরী। ডায়মন্ড হারবার, মেটিয়াবুরুজ, মহেশতলা চালায় কে? খালেক মোল্লা চালায় না, জাহাঙ্গীর শামীমরা চালায়।